মাছ মাংস কিছুই লাগবে না। এভাবে যদি লইট্টা শুটকি ভর্তা করা যায় তাহলে কিন্তু এক প্লেট ভাত তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো আমি কিভাবে ভর্তা করেছি এই লইট্টা শুটকি আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো আমি এই লইট্টা শুটকিটা হালকা গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। বেশি করে শুকনা মরিচ, রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ কেটে নিয়েছি এই ভর্তাটা করার জন্য। তো এখানে আমি শুটকি মাছ হালকা গরম পানিতে কিছুক্ষণ ভেজে রেখেছিলাম। তো এখন আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। এরপরে শুকনা মরিচটা হালকা করে টেলে নেব। শুকনা মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই কড়াইতে দিয়ে দেব কেটে রাখা রসুন, তারপরে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। দিয়ে এটাকে হালকা করে টেলে নেব, খুব বেশি ভাজবো না, যেহেতু আমি শুটকি মাছটা আমি কিন্তু আবারও কিছুটা টেলে নেব তেলের উপরে, এজন্য আমি এটাকে হালকা করে ভেজে নেব, জাস্ট একটু যাতে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধর মতো হয়ে গেছে সামান্য। এখন আমি এটাকে আমি তুলে নিলাম। এটা অবশ্যই একটু কাঁচা কাঁচা থাকবে, খুব বেশি টেলা যাবে না। তো এখন আমি ওই কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম এবং যে শুটকি মাছগুলো আমি গরম পানিতে সিদ্ধ করে রেখেছিলাম এটি এখন এই তেলের উপরে সামান্য একটু ভেজে নেব। এখন আমি এই শুটকি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলো এখন ব্লেন্ডারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। অবশ্যই ব্লেন্ড করার সময় কিছুটা পানি দিয়ে দেবেন, তাহলে কিন্তু ব্লেন্ড হবে না। তো আমি কিছু সামান্য কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো দেখুন ব্লেন্ড করার পর কত সুন্দর হয়ে গেছে, জাস্ট থকথকে হয়ে আছে। তো এটা আমি পানিটা শুকিয়ে ফেলবো। তো এখন কড়াইয়ে কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজ, এটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন আমি দেবো সামান্য একটু লবণ, শুকনো মরিচের গুঁড়া এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি ব্লেন্ড করে রাখা সেই শুটকি মাছগুলো রেখেছিলাম এটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব, জাস্ট ভাজা ভাজা করে ফেলবো। এই পানিটা যেহেতু আমি পানি দিয়ে ব্লেন্ড করেছি এটাকে আমি এখন ভালো করে শুকিয়ে ফেলবো। যখন শুকিয়ে ফেলবো তখন কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে কিন্তু দারুণ দেখাবে। দেখুন এখানে আমি কিন্তু শুটকি মাছের যত পানি ছিল শুকিয়ে ফেলেছি, একদম ভাজা ভাজা করে ফেলেছি। তো এখন আমি এটি একটি বাটিতে তুলে নেব। দেখুন ভর্তাটার কালারটা কত সুন্দর এসেছে। পোলা মাংস কিছুই লাগবে না, যদি একটু ভর্তা হয় তাতেই কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। শুটকি ভর্তা দেখে তো আমার তরই সইছিল না যে কখন ভাত খাবো, তো ভাত নিয়ে বসলাম। তো শুটকি মাছটা মাখিয়ে নিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিলো। পোলার মাংসের কাছে এখানে কিছুই না। আসলে শুটকি ভর্তা আমি সব ধরনের শুটকি ভর্তাই খুব বেশি পছন্দ করি এবং আমি এভাবেই ভর্তাগুলো করে থাকি। তো বন্ধুরা তোমরা কীভাবে শুটকি ভর্তা করো অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার ভর্তা করাটা রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া তোমরাও কীভাবে এই শুটকিগুলো ভর্তা করো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি একটু ট্রাই করে দেখতে পারি। আল্লাহ হাফেজ।